এটা পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ভোটের ছবি, যে ভোট নিয়ে বছরের পর বছর আলোচনা, অভিযোগ, মামলা, বিক্ষোভ হয়েই যাচ্ছে। হওয়াটা স্বাভাবিক এবং উচিত। নির্বিচার হিংসা এবং অবাধ ভোট লুঠের প্রতিবাদ সে তো হবেই। দু হাজার আঠেরো সালে চৌত্রিশ দশমিক দুই শতাংশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিলেন মূলত শাসক দল তৃণমূলের প্রার্থীরা। অনুব্রত মণ্ডলের জেলা বীরভূমে জেলা পরিষদের বিয়াল্লিশটি আসনেও বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিল তৃণমূল। এর আগে দুবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ের শতাংশ দুই অঙ্কে পৌঁছেছিল। বাম জমানায় দু হাজার তিন সালে এগারো শতাংশ এবং তৃণমূল জমানায় দু হাজার তেরো সালে দশ দশমিক ছয় ছয় শতাংশ। দু হাজার তেইশ সালে সংখ্যাটা কমে হয়েছে নয় দশমিক পাঁচ শতাংশ। একটা জিনিস দেখা যাচ্ছে, শুধু তৃণমূল নয়, যে যখন ক্ষমতায় থাকে সে তখন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হাসিল করতে চায়। কেন এই ঝোঁক? শুধুই কি পশ্চিমবাংলায় এই ঝোঁক? এই ভিডিওতে সে কথাই আলোচনা করতে চাইছি। অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনার মতামত নিচের কমেন্ট বক্সে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন পুশ করে অল অপশান ক্লিক করুন।
সবশেষে এটাই বলবো, কংগ্রেস সিপিএম ভাইদের আসন্ন পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী হওয়ার স্বপ্ন, দিবা স্বপ্ন দেখবেন না। যদি দেখে থাকেন তাহলে এই স্বপ্নকে এখনই গলা ফুটে মেরে ফেলেন। আপনারা কেউ দাঁড়াবেন আর আমরা চুপ হয়ে চুপ হয়ে থাকবো তা কখনো ভাববেন না।
এই ছবিটা ত্রিপুরার, যেখানে পঞ্চায়েত ভোট আগামী আটই অগাস্ট। কিন্তু বাইশে জুলাই মনোনয়নপত্র প্রত্যাহার শেষ হওয়ার পর দেখা যাচ্ছে একাত্তর শতাংশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে বিজেপি। মাইকে হুমকি তো শুনলেন, এবার দেখুন কিভাবে বাম ও কংগ্রেস প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে বাধা দেওয়া হচ্ছে। তবে গতবারের তুলনায় এবার বিজেপির বিনা ভোটে জেতার পারফরমেন্স খারাপ হয়েছে। গতবার বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিল ছিয়াশি শতাংশ আসনে, পঞ্চায়েত উপনির্বাচনে বিনা লড়াইয়ে জিতেছিল ছিয়ানব্বই শতাংশ আসনে, এবার একাত্তর শতাংশ। দু হাজার একুশ সালে উত্তরপ্রদেশের পঞ্চায়েত ভোটে প্রায় আট লাখ আসনের মধ্যে প্রায় তিন লক্ষ কুড়ি হাজার আসনে, মানে প্রায় চল্লিশ শতাংশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হয়েছিল। দু হাজার বাইশে ওড়িশায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছিলেন প্রায় পঁয়ত্রিশ শতাংশ প্রার্থী।
গত তিরিশে জানুয়ারি চণ্ডীগড়ের মেয়র নির্বাচনে আপ কংগ্রেস প্রার্থীর পাওয়ার কথা ছিল কুড়িটি ভোট, কিন্তু তাদের আটটি ভোট বাতিল বলে জানান প্রিসাইডিং অফিসার অনিল মসিহা। জিতে যান বিজেপি প্রার্থী। পরে দেখা যায় প্রিসাইডিং অফিসার চণ্ডীগড়ের বিজেপি নেতা অনিল মসিহা নিজেই ব্যালট পেপারে দাগ দিয়ে আটটি ব্যালট বাতিলের ব্যবস্থা করেছেন। জল গড়ায় সুপ্রিম কোর্টে। সর্বোচ্চ আদালতের নির্দেশে আপ প্রার্থী মেয়র হন। পঞ্চায়েত বা পুরসভা ভোটের কথা ছাড়ুন, এবারের লোকসভা ভোটে গুজরাটের সুরাতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে বিজেপি। মধ্যপ্রদেশের ইন্দোরে বিজেপি প্রার্থী জিতেছেন দশ লক্ষ আট হাজার সাতাত্তর ভোটের ব্যবধানে। নিকটতম প্রতিদ্বন্দ্বী নোটায় পড়েছে দু লক্ষ আঠেরো হাজার ছশো চুয়াত্তর ভোট। কংগ্রেস প্রার্থী মনোনয়নপত্র জমা দেওয়ার পর বিজেপিতে যোগ দেন। রোগটা কোনো একটি দলের বা রাজ্যের নয়, সেটা বলতেই একের পর এক উদাহরণ দিলাম। জার্মান দার্শনিক, মনোবিজ্ঞানী, সমাজবিদ এরিক ফ্রম বলেছিলেন, আমাদের বাসনা থেকেই জন্ম নেয় দুঃশাসনের। আমরা যেমন তেমন নেতাই পাই। আমেরিকার সংস্থা পিউ রিসার্চ চব্বিশটি দেশের মানুষকে নিয়ে করা সমীক্ষা রিপোর্ট প্রকাশ করেছে। দেখা যাচ্ছে ভারতের উনআশি শতাংশ মানুষ মনে করেন সংসদীয় গণতন্ত্র ভালো বা খুব ভালো, যেটা দু হাজার সতেরো সালের তুলনায় আট শতাংশ কম। কিন্তু মজার কথা, দুনিয়ার যে চব্বিশটি দেশে সমীক্ষা হয়েছে তার একাত্তর শতাংশ মানুষ একনায়কতন্ত্রের বিরুদ্ধে, কিন্তু ভারতে একনায়কতন্ত্রের পক্ষে সাতষট্টি শতাংশ, সব দেশের মধ্যে সবচেয়ে বেশি। গত সাত বছরে এই ঝোঁক বেড়েছে বারো শতাংশ। আবার চব্বিশটি দেশের তিরাশি শতাংশ মানুষ সেনা শাসনের বিরুদ্ধে, কিন্তু ভারতে সেনা শাসনের পক্ষে বাহাত্তর শতাংশ মানুষ, সব দেশের মধ্যে সবচেয়ে বেশি। নিজেদের ওপর ভরসা হারিয়ে একনায়ক আর সেনা শাসনের ভরসায় থাকলে ভোট প্রহসনে পরিণত হবে, হবেই। এ দল ও দলকে দোষ দিয়ে লাভ হবে না।